দর্শক বন্ধুরা, বাণিজ্যিক আবাদে কৃষক এখন অনেক দূর এগিয়ে। কৃষক এখন একসাথে একাধিক ফসল চাষ করছে। আমি আজকে আপনাদের সাথে কথা বলছি মুন্সিগঞ্জের বজ্রযোগিনী থেকে। আপনারা জানেন মুন্সিগঞ্জ প্রধানত আলু চাষের এলাকা। এখানে এই সময় আলু চাষের প্রস্তুতি চলতে থাকে। কিন্তু কৃষক যখন দেখছে আলু থেকে শাকসবজিতে বেশি মূল্য পায়, এখন গ্রামের পর গ্রাম আলুর জমিতে বাণিজ্যিক ফসলের চাষ করছে। এটা শুধু মুন্সিগঞ্জেই নয়, এর আগে আমরা সারা বাংলাদেশের এরকম অনেক চিত্র আপনাদেরকে দেখিয়েছি। সেই হাওয়া এই লেগেছে মুন্সিগঞ্জে, আলু থেকে লাউতে চলে গেছে, করলায় চলে গেছে, নানান ধরনের শীতকালীন শাকসবজিতে চলে যাচ্ছে। এটি কৃষক তার নিজস্ব ধ্যান ধারণায় আগাচ্ছে, এটি একটি ভালো লক্ষণ। বাংলাদেশের খাবারের স্বয়ংসম্পূর্ণতা, বাংলাদেশে ফসলের প্রাচুর্যতা, এগুলো সব এই কৃষকের হাত ধরে এসেছে। এখানে অবশ্যই সরকারের গবেষণা আছে এবং ভালো বীজ সংগ্রহ করার ফলে হয়েছে। সবজি চাষে সমৃদ্ধ এক অঞ্চল মুন্সিগঞ্জ। এখানে ফসলি জমি বৎসরের খুব বড় একটা সময় পানিতে ডুবে থাকে, আর বাকি সময় অধিকাংশ এলাকায় উৎপাদন হয় আলু। গত ৮ থেকে ১০ বছর আলুর পাশাপাশি নানান ধরনের সবজি উৎপাদন হচ্ছে। মেঘনা, ধলেশ্বরী, ইছামতি তীরবর্তী এই উর্বর জমি সবজি চাষে দারুণ উপযোগী ক্ষেত্র। ইতোমধ্যেই কোনো কোনো ক্ষেতে সবজি তোলা শুরু হয়ে গেছে। জেলায় এবার শীতের সবজি আবাদ হয়েছে প্রায় ৪,০০০ হেক্টর জমিতে। এর মধ্যে সদর উপজেলায় রয়েছে প্রায় ১২০০ হেক্টর। এরকম প্রায় ৫০০ হেক্টর জমিতে রয়েছে আগাম সবজি। জানা যায় এবার কৃষকরা আলুর পরিবর্তে নানান ধরনের সবজি চাষে মেতে রয়েছেন। স্থানীয় কৃষক মনির ইসলাম এবার শীতের আগাম সবজি হিসেবে ২ একর জমিতে চাষ করেছেন। মূলা, পালং শাক, লাল শাক, ডাঁটা শাক, চাল কুমড়া, সিম ও লাউ চাষ করছেন। আগাম চাষে খরচ একটু বেশি হলেও লাভ ভালো আসে বলে আগাম আবাদে নেমেছেন তিনি। বলছিলেন গত কয়েক বছরে আবাদ করে আমূল পরিবর্তন আসছে তার। সবুজের ক্ষেত্রটি মূলত সমন্বিত সবজি চাষের জন্য। উপরে মাচা করে কুমড়া জাতীয় সবজি এবং নিচে মূলা জাতীয় সবজি চাষ করছেন। তিনি বুঝেছেন উচ্চমানের ফল, ফসল আর সবজি আবাদ বদলে দিতে পারে মানুষের ভাগ্য। আজ থেকে কয়েক বছর আগে গ্রামের কৃষকদের জীবন ছিল অভাব অনটনে ভরা। সেখান থেকে বের হয়ে আসতে পেরেছেন শুধুমাত্র কৃষিকে আগলে ধরে। এখন শুধু উৎপাদনে সীমাবদ্ধ নেই, নিজেদের সুস্বাস্থ্যের প্রতিও অনেক যত্নশীল তারা। আজকে কৃষির এই পরিবর্তন, প্রযুক্তির উন্নয়ন আর প্রচার প্রচারণার অবদান বলছেন কৃষকরা। এখন বাজার ব্যবস্থা থেকে শুরু করে উৎপাদনের সকল ব্যবস্থা সবই চলে আসছে কৃষকের হাতের মুঠোয়। তাই চাষাবাদ করেই তারা বছরে আয় করছেন ৭ থেকে ৮ লক্ষ টাকা।